বর্তমান তুফানের শুটিংয়ে ব্যস্ত রয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তুফান সিনেমার শুটিংয়ে শাকিব খানের সাথে অংশ নিয়েছেন কলকাতার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। তুফান সিনেমার শুটিং সেট থেকে কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে শাকিব খানকে জটিল কোনো অ্যাকশন দিচ্ছে অংশ নিতে দেখা গেছে। তুফান সিনেমায় গ্যাংস্টার চরিত্রে অভিনয় করবেন সুপারস্টার শাকিব খান। শাকিব খানের অক্লান্ত পরিশ্রমে এবং পরিচালক রায়হান রাফি অসুস্থতার মধ্যেও চলছে তুফান সিনেমার শুটিং। তুফান সিনেমার শুটিংয়ে শাকিব খানের অভিনয় দেখে প্রশংসা করছেন পরিচালক রায়হান রাফি। তুফান সিনেমার মাধ্যমে শাকিব খান নিজেই নিজেকে ছাড়িয়ে যাবেন বলে জানিয়েছেন পরিচালক রায়হান রাফি। তবে শুটিং চলাকালীন তুফান সিনেমার টাইটেল গান প্রকাশিত হবে বলে সবকিছু ঠিক থাকলে সামনে কোরবানি ঈদে মুক্তি পাবে এই সিনেমাটি।